আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইন্যান্সে আরও একটা নতুন কোপ চলে আসছে যেখানে আপনি দশ ইউএসডিসি পাবেন পার অ্যাকাউন্টে, আনলিমিটেড অ্যাকাউন্ট করতে পারবেন এবং আনলিমিটেড দশ ইউএসডিসি করে কোপ দিতে পারবেন। এবং একটা ট্রিক্স আছে যেটার মাধ্যমে আপনি প্রতি অ্যাকাউন্টে বিশ ডলার করে নিতে পারবেন। তো কিভাবে করবেন এটা যেটা আমি দেখাই দিব। তো ফার্স্টে অফারটা সম্পর্কে একটু বলি। অফারটা শুরু হচ্ছে আজকেই এবং এটা ফার্স্ট পঁচিশ হাজার ইউজারদের জন্য, ঠিক আছে। এখানে দেখেন টোটাল কিন্তু পাঁচ লাখ ইউএসডিসি রিওয়ার্ড পুল এবং এক একজন ইউজার কিন্তু দশ ডলার করে পাবে, ঠিক আছে। এবং পঁচিশ হাজার ইউএসডিসি পঁচিশ হাজার মানুষ জয়েন করলে এই পাঁচ লাখ ইউএসডিসি কিন্তু শেষ হয়ে যাবে। তো এখানে দেখেন ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস বলে দিয়ে দিচ্ছি। তো চলুন শুরু করি যে কীভাবে আপনারা এই কাজটা করতে পারবেন। তো ফার্স্টে আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। তো যারা এখনও টেলিগ্রাম চ্যানেল জয়েন করেন না অবশ্যই জয়েন করে নেবেন। এখানে কিন্তু আমি একটা পোস্ট করে রাখছি, এখানে সব ডিটেলস দেওয়া আছে, তারপরও আমি আপনাদের বুঝাই দিচ্ছি। তো এখানে আপনারা ফার্স্টে কী করবেন, নিউ একটা অ্যাকাউন্ট লাগবে। নিউ অ্যাকাউন্ট ছাড়া কিন্তু এই অফারে জয়েন করতে পারবেন না। এখানে নিউ অ্যাকাউন্টে আপনারা এই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই লিঙ্কে একটা ক্লিক করে দেওয়ার পরে একটা জিমেল দিয়ে নতুন একটা জিমেল দিয়ে নতুন একটা বাইন্যান্স খুলতে হবে আর কি। তো এখানে আসবেন, আসার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি কী করবেন, গেট স্টারে ক্লিক করে দেবেন। তো গেট স্টারে ক্লিক করার পর আপনি এখানে নতুন একটা ইমেল দিয়ে দেবেন। যেমন আমি একটা ইমেল দিয়ে দিই এখানে, তো একটা ইমেল দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর ইমেল একটা কোড যাবে, কোডটা দেবেন। কোডটা দিলে আপনার নিউ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে। তারপর আপনি কী করবেন, জাস্ট প্লে স্টোর থেকে বাইন্যান্স অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এটা আশা করি সবাই পারবেন। তো প্লে স্টোর থেকে বাইন্যান্স বাইন্যান্স লিখে সার্চ দিলে চলে আসবে। এখানে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আমি দেখা দিই কোনটা। তো এই অ্যাপটা ডাউনলোড করার পর আপনি এখান থেকে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর কী করতে হবে আমি এ টু জেড দেখাই দিচ্ছি। এখান থেকে আমি ক্লোজ করে দিই, একদম ক্লোজ করে ফার্স্টে থেকে দেখা দিই। তো এখানে আসার পর আপনারা যে উপরে নোটিফিকেশনে চলে আসবেন, ঠিক আছে। লগ ইন করার পরে এই নোটিফিকেশন চলে আসবেন। আসার পরে আপনারা এখান থেকে অ্যানাউন্সমেন্ট যেটা আছে অ্যানাউন্সমেন্টে চলে আসবেন। অ্যানাউন্সমেন্টে চলে আসার পরে আপনারা এখান থেকে লেটেস্ট অ্যাক্টিভিটিস যেটা আছে এটাতে চলে আসবেন। আর হ্যাঁ, সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ঠিক আছে। আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো মেক করা হয়। তো লেটেস্ট অ্যাক্টিভিটিতে আসার পরে এখানে আপনারা এই যে ফার্স্ট অ্যানাউন্সমেন্ট আছে এটাতে একটা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মেন ইন্টারফেস চলে আসবে। এখানে চাইলে আপনি বিস্তারিত পড়ে নিতে পারেন। তো আমি এগুলো পড়বো না, আমি জাস্ট এখানে যে রেজিস্ট্রেশন যে পেজটা আছে এই পেজে চলে আসবেন, ঠিক আছে। এই পেজে চলে আসবেন। চলে আসার পরে আপনাকে এখান থেকে রেজিস্টার করতে হবে, তা না হলে কিন্তু হবে না।
এখান থেকে নিউ অ্যাকাউন্ট, যেটা আমি নিউ অ্যাকাউন্টের কথা বলতেছি, নিউ অ্যাকাউন্টে এখান থেকে রেজিস্টার লেখা থাকবে, রেজিস্টার ক্লিক করলে আপনার রেজিস্টারটা সাদা হয়ে যাবে, ঠিক আছে, ওকে রেজিস্টার হয়ে যাবে। তারপর আপনার কী করতে হবে, এখানে দেখেন ওরা রুলস কিন্তু বলে দিয়েছে যে দশ ডলার সমপরিমাণ একটা ট্রেড করতে হবে। তো আপনি কী করবেন, এগারো ডলারের মতো ডিপোজিট করবেন আপনার ওই ব্যালেন্সে, এগারো ডলার ডিপোজিট করে তারপরে আপনি এখানে দশ ডলার দিয়ে একটা ট্রেড করবেন। ট্রেড করলে আপনার কাজ শেষ। এটা প্রমোশন শেষ হওয়ার পরে কিন্তু রিওয়ার্ডটা দিয়ে দেবে। তো প্রমোশনটা শেষ হবে কবে, আমি এটা একটু দেখা দিই আপনাদের। তো এখানে দেখেন একত্রিশ তারিখে কিন্তু শেষ হবে, বাট একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু অফারটা থাকবে না, ঠিক আছে। অফারটা কিন্তু আজকে আসছে চোদ্দো তারিখ এবং আজকে কালকে বা পরশু দিন তিন দিনের ভিতর শেষ হয়ে যাওয়ার পারে, যেহেতু ফার্স্ট পঁচিশ হাজার মেম্বার। তো আপনারা আজকে করে যদি আপনার ডলারটা প্রয়োজন না হয় আপনারা একত্রিশ তারিখ পর্যন্ত হোল্ড করবেন। হোল্ড করলে পরে আপনার দশ ডলার পেয়ে যাবেন, আপনার নতুন অ্যাকাউন্টে দশ ডলার পেয়ে যাবেন। এবং আপনি কীভাবে রেফার করবেন এবং আপনি কীভাবে বিশ ডলার নেবেন সেটাও আমি একটু দেখা দিই। সেটা করার জন্য আপনাকে লাইট রেফার লিঙ্ক কপি করতে হবে, ঠিক আছে। এখানে লাইট রেফারে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে। আমার অ্যাপটা আপডেট দেওয়া না, এই জন্য শো করতেছে না, তাই ম্যানুয়ালিভাবে নিতেছি। আপনারা ওই রেফারে ক্লিক করলে আপনি রেফার অপশন নিয়ে যাবে, আর না হলে আপনি এখান থেকে মোড়ে আসবেন। মোড়ে আসার পরে এখান থেকে নিচে আসলে রেফার নামে অপশন পাবেন, এই যে রেফারেল, এখানে আসবেন। আসার পরে আপনার এখানে রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে দেখেন আমার এখানে কিন্তু এই যে রেফার কোড এবং রেফার লিঙ্ক এই দুটোই শো করছে। এই রেফার লিঙ্কটা কপি করে আপনার বন্ধুদেরকে ইনভাইট করবেন, তাদেরকে একটা কেওয়াইসি করতে বলবেন। কেওয়াইসি করার পরে আপনার ওখানে এগারো ডলার ডিপোজিট করে একটা ট্রেড ভলিউম করতে বলবেন। ট্রেড ভলিউম করলে একত্রিশ তারিখের পরে সেও দশ ডলার পাবে, আপনিও দশ ডলার পাবেন। তো এরকমভাবে কিন্তু আপনারা দুজনেই আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। কোনো বুঝতে অসুবিধা হলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আমি সবসময় অ্যাক্টিভ থাকি, আপনাদের বোঝানোর চেষ্টা করবো। আর ভিডিওটা পাবলিশ করার পরে এই পোস্টটা আমি পাবলিক করে দেবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।